পঞ্চম উপজেলা কাব ক্যাম্পুরি দুই হাজার চব্বিশ এর শুভ উদ্বোধন পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল তিন ঘটিকায়। থিম হচ্ছে এসো কাবিং করি, বৈষম্যহীন দেশ গড়ি। বাংলাদেশ স্কাউটস দুপচাঁচিয়া উপজেলা আয়োজিত পঞ্চম উপজেলা কাব ক্যাম্পুরি অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই এখানে শুরু হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব জান্নাতারা তিথি, উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি, বাংলাদেশ স্কাউটস দুপচাঁচিয়া উপজেলা, বগুড়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রেজওয়ান হোসেন, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, বগুড়া, জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম, অফিসার ইনচার্জ, দুপচাঁচিয়া থানা, জনাব মোহাম্মদ হজরত আলী, জেলা শিক্ষা অফিসার, বগুড়া, জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, আঞ্চলিক উপ কমিশনার প্রোগ্রাম ও আন্তর্জাতিক, বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চল। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ কফিল উদ্দিন সর্দার সরকার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও সহসভাপতি, বাংলাদেশ স্কাউটস দুপচাঁচিয়া উপজেলা। অনুষ্ঠানটির আয়োজন করেছেন বাংলাদেশ স্কাউটস দুপচাঁচিয়া উপজেলা কাব লিডার মোহাম্মদ জিয়াউল হক সহ চল্লিশটি স্কুলের কাব লিডারগণ এবং কাব স্কাউটের সদস্যরা উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।